নমস্কার বন্ধুরা, Shree dham ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃতির একটা নিয়ম যে যার জন্ম হয় তার মৃত্যুটাও নিশ্চিত। মৃত্যু হলো এমন একটা সত্য যাকে কেউ অবহেলা করতে পারে না। মৃত্যু আসলে মানুষকে তার শরীর ত্যাগ করে অবশ্যই চলে যেতে হয়। শ্রীকৃষ্ণ বলেন যে একজন আত্মার এই সংসারে কিছুই আপন নয়। আত্মা হলো অমর, এর কখনো শেষ হয় না। সে তার কর্ম অনুসারে বারবার জন্ম নেয়। মানুষের শরীরও তার আপন নয়, সেটা কিছু সময়ের জন্য ঈশ্বরের দ্বারা পেয়ে থাকে, যেটা একদিন না একদিন পঞ্চতত্ত্বে বিলীন হয়ে যাবেই। কিন্তু তাও মানুষ এই সংসারে জন্ম নিয়ে অনেক প্রকার ভৌতিক জিনিসপত্রের মোহতে পড়ে যায়। অনেক সময় মৃত্যুর পরেও তাদের সেই সব বস্তুর প্রতি মোহ ত্যাগ হয় না। শ্রীকৃষ্ণ বলেন যে যতক্ষণ না পর্যন্ত মানুষ সাংসারিক জিনিসপত্রের মোহ ত্যাগ করে সম্পূর্ণভাবে ঈশ্বরকে আপন করে নেয়, ততক্ষণ পর্যন্ত সে আলাদা আলাদা যোনিতে জন্ম নিয়ে পৃথিবীর লোকে ঘুরে বেড়াতে থাকে। কখনো কখনো সেই বস্তুর উপরে তাদের মোহ এতটাই বেশি হয় যে মৃত্যুর পরেও তারা এই পৃথিবী লোকে ভ্রমণ করতে থাকে। অনেক সময় আমরা আমাদের মৃত পরিজনদের বস্তুকে তাদের স্মৃতি হিসাবে আমাদের কাছে রেখে দিই, আবার অনেক সময় আমরা সেগুলোকে ব্যবহারও করি। কিন্তু পুরাণ অনুসারে মৃত ব্যক্তির কিছু জিনিস আমাদের ব্যবহার করা উচিত নয়, কারণ এই বস্তুগুলোর সাথে ওই মৃত ব্যক্তির ঊর্জা জুড়ে থাকে। মারা যাওয়ার পরেও সেই বস্তুগুলোর উপরে ওই ব্যক্তির মোহ বজায় থাকে, আর ওই কারণেই ওই ব্যক্তির আত্মা ওই বস্তুগুলোর সাথে জুড়ে যায়। আর কেউ যদি ওই বস্তুগুলোকে ব্যবহার করে তাহলে তাকে অনেক প্রকার মুশকিল পরিস্থিতিতে সম্মুখীন হতে হয়। তাহলে সেই মৃত আত্মা তাকে অনেক প্রকারের কষ্ট দিতে থাকে। পুরানো মৃত ব্যক্তির এরকম তিনটি জিনিসের কথা বলা হয়েছে যা কখনো ভুলেও আমাদের ব্যবহার করা উচিত নয়, নয়তো আমাদের অনেক প্রকারের সমস্যার সম্মুখীন হতে হবে। সে ব্যক্তিরই ওইসব বস্তু থাকে যে কখনো মুক্তি লাভ করতে পারে না, আর সে পৃথিবীর লোকেই ঘুরতে থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই সব বস্তুর ব্যাপারে যেগুলো আমাদের কখনো ব্যবহার করা উচিত নয়। ভিডিওটি শুরু করার আগে যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে হলো মৃত ব্যক্তির জামা কাপড়। পুরাণ অনুসারে কোনো একজন মৃত ব্যক্তির জামা কাপড় ব্যবহার করা উচিত নয়। কখনো ভুলে সেসব নিজের শরীরে ধারণ করা উচিত নয়। এরকম করলে মৃত ব্যক্তির ওই আত্মা তার সাথে জুড়ে যায়, আর সেই মৃত ব্যক্তির স্মৃতি তাকে বিরক্ত করতে থাকে। যে মৃত ব্যক্তির জামা কাপড় উপভোগ করে তাকে সেই আত্মা মানসিক ও শারীরিক দিক থেকে কমজোর করে দেয়। এসব বস্তু তার মনে অনেক গভীর প্রভাব ফেলে দেয়। সেই ব্যক্তি বারবার তারই মৃত পরিজনের ঊর্জা অনুভব করতে থাকে। সেই মৃত পরিজন বারবার স্বপ্নে এসে তাকে দুঃখ ও যন্ত্রণা দিতে থাকে। এই কারণে পুরাণে বলা হয় যে মৃত ব্যক্তির জামা কাপড় কখনো ব্যবহার করা উচিত নয়। আপনি এগুলো স্মৃতি হিসেবে বাড়িতে রেখে দিতে পারেন অথবা তার বস্ত্রগুলোকে নদীতে ভাসিয়ে দিতে পারেন, কিন্তু ভুল করেও কোনো মৃত ব্যক্তির বস্ত্র ব্যবহার করা উচিত নয়। দ্বিতীয় জিনিসটি হল মৃত ব্যক্তির গয়না। পুরাণে বলা হয়েছে যে কোনো মৃত পরিজন অথবা মৃত মহিলার গয়না ব্যবহার করা উচিত নয়। মহিলাদের তাদের গয়নার প্রতি সবচেয়ে বেশি মায়া থাকে। মৃত্যুর পরেও তাদের ওই জিনিসের প্রতি মায়া কমে যায় না। পুরাণ অনুসারে মৃত ব্যক্তির ওই গয়নার প্রতি মোহ তার বস্ত্রের তুলনায় অনেক বেশি হয়। আর যেসব ব্যক্তি তার মৃত্যুর পরেও ওই গয়নাগুলি পরে, সেই মৃত ব্যক্তির ঊর্জা তার সাথে জুড়ে যায়, আর এই কারণেই তাদের অনেক মানসিক সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য মৃত ব্যক্তির গয়না কখনো পরা উচিত নয়। আপনি তাদের গয়নাগুলি স্মৃতি হিসাবে বাড়িতে সাবধানে রেখে দিতে পারেন, অথবা এইসব গয়না ভেঙে নতুন গয়না তৈরি করে সেগুলোকে পরতে পারেন, কিন্তু ভুল করে কখনো সেগুলো পরা উচিত নয়। যদি ব্যক্তিটি আপনাকে গয়না উপহার দিয়ে থাকে তাহলে সেটা পরতে পারেন, কিন্তু মৃত ব্যক্তিটি যদি সেসব গয়না খুলে সামলে রেখে থাকে যার প্রতি তার সবচেয়ে বেশি মায়া ছিল, তাহলে এরকম গয়না কখনো পরা উচিত নয়। তৃতীয় জিনিসটি হলো মৃত ব্যক্তির ঘড়ি। বস্ত্র ও গয়নার মতোই ঘড়িও মৃত ব্যক্তির ঊর্জার একটি প্রমুখ উৎস। পুরাণে ঘড়ির ব্যাপারে বলা হয়নি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মৃত ব্যক্তির ঘড়িও তার সাথে সবসময় জুড়ে থাকে, কারণ সারা জীবন ধরে সেই ঘড়ি তার সাথে জুড়ে ছিল। সেই ঘড়ি সারা জীবন ধরে তার সময় নির্ধারণ করেছে এবং তার ভালো সময় ও খারাপ সময়ের সাক্ষী থেকেছে। এই জন্য মৃত্যুর পরে সেই ঘড়ির মধ্যে থাকা ধনাত্মক এবং ঋণাত্মক ঊর্জা থেকেই যায়। যে ব্যক্তি মৃত ব্যক্তির ঘড়ি ধারণ করে তার মধ্যে ঋণাত্মক ঊর্জার প্রভাব পড়ে আর তাকে অনেক কষ্ট ভোগ করতে হয়। কিন্তু যদি মৃত ব্যক্তিটি তার মৃত্যুর আগেই সেই ঘড়ি আপনাকে উপহার হিসেবে দিয়ে থাকে, তাহলে আপনি সেটা ব্যবহার করতে পারেন। তাহলে এইভাবে পুরাণ অনুসারে মৃত ব্যক্তির এই তিনটি জিনিসের ব্যবহার কখনো করা উচিত নয়। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। আমেরিকার এক বরফ শীতল রাতে একজন কোটিপতি তার ঘরের সামনে এক বৃদ্ধ লোককে দেখতে পেলেন। তিনি বৃদ্ধ লোকটিকে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাইরে এত ঠান্ডা আর আপনার কাছে কোনো গরম কাপড় নেই, আপনার কি ঠান্ডা লাগে না? বৃদ্ধ লোকটি উত্তর দিল, আমার কাছে কোনো গরম কাপড় নেই, আমি এই ঠান্ডায় নিজেকে মানিয়ে নিয়েছি। তখন কোটিপতি তাকে বলল, আমার জন্য একটু অপেক্ষা করুন, আমি এক্ষুনি আমার ঘর থেকে একটা গরম কাপড় নিয়ে আসছি। দরিদ্র বৃদ্ধ লোকটি খুশি হয়ে বলল, সে তার জন্য অপেক্ষা করবে। কোটিপতি তার বাড়িতে ঢুকলেন এবং সে তার কাজে ব্যস্ত হয়ে গেলেন, আর সেই দরিদ্র গরিব মানুষটির কথা ভুলেই গেলেন। সকালে তার মনে হলো সেই দরিদ্রের বৃদ্ধের কথা। তিনি সাথে সাথে ঘর থেকে বেরিয়ে গেলেন সেই দরিদ্র বৃদ্ধকে খোঁজার জন্য। কিন্তু তিনি সেই বৃদ্ধ মানুষটিকে ঠান্ডার কারণে মৃত অবস্থায় দেখতে পান, আর সেই বৃদ্ধ মানুষের হাতে একটি চিরকুট দেখতে পান। সে চিরকুটে লেখা ছিল, যখন আমার কাছে কোনো গরম কাপড় ছিল না তখন আমি ঠান্ডার সাথে মানিয়ে নিয়েছিলাম, কিন্তু আপনি যখন আমাকে প্রতিশ্রুতি দিলেন তখন আমি আপনার প্রতিশ্রুতির প্রতি আসক্ত হয়ে পড়েছিলাম এবং আমি আমার তীব্র ঠান্ডা প্রতিরোধ করার ক্ষমতা হারিয়ে ফেলি। কাউকে প্রতিশ্রুতি দেওয়ার আগে ভাবুন, অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি কখনো কাউকে দেওয়া উচিত নয়। প্রতিশ্রুতি দিয়ে রক্ষা না করার চেয়ে মারাত্মক আর কিছু ভুল হতে পারে না। জীবনে যাই হোক, কখনো হাসতে ভুলে যেও না, কারণ হাসিটা তোমাকে শক্তি আর সাহস যোগাবে। মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সেই মেধা ঘৃণিত। যারা পরিশ্রম করে সৃষ্টিকর্তা তাদেরই সাহায্য করে। মানুষের পিঠ যখন দেওয়ালে ঠেকে যায় তখন তার বিস্ফোরণ ঘটে। 100 মূর্খ পুত্রের চেয়ে একটি গুণী পুত্র ভালো। একটা চন্দ্রই অন্ধকার দূর করে, যা সকল তারা মিলেও পারে না। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকাকে বিসর্জন দিয়ে ফেলি। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও। আমরা একা নই, পৃথিবীটা আমাদের বন্ধু। গভীর দুঃখে বা প্রচণ্ড আনন্দে মানুষ কবিতা লিখে। যারা মন থেকে কাজ করে না তারা আসলে কিছুই অর্জন করতে পারে না, আর করলেও সেটা অর্ধেক হৃদয়ের সফলতা। তাতে সবসময় এরকম তিক্ততাই থেকে যায়। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিও প্রেস করবেন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। আর আপনি ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।